Hello what's up guys, is Mister Ariyanfani sixty nine. So ভাই ব্রাদার, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে সোলো টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করবেন। তো আমরা নামতে না নামতে পেয়ে গেছি ডাবল ভিক্টর, একটাকে মেরে দিছি। এন্ড সামনে আরো একটা আমাকে ফুল ড্যামেজ দিছে, কিন্তু আমরা ঘুরে দিয়ে মেরে দিছি। এখানে দেখি সামনে আরো একটা প্লেয়ার স্নাইপার চালাইতেছে, বাট আমাদের কাছে আছে ডাবল ভিক্টর। সে সোজা বরাবর রাশ দিছে ডাবল ভিক্টর নিয়ে, তাকেও আমরা আকাশ ভরা তারা করে দিছি। আমাদের এখানে দেখতে পাচ্ছি তিন তিনটা কিল হয়ে গেছে, তিন তিনটা কিল আমাদের তিরিশ টাকা হয়ে গেছে। সামনে আরো একটা মনে হচ্ছে প্লেয়ার, দেখা যাক। আমাদের যত এটা টুর্নামেন্ট আমাদের এন্ট্রি ফি দিয়া উঠে গেছে, এখানে আমাদের তিরিশ টাকা হয়ে গেছে। এর সামনে আরো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, কিন্তু আমরা এখানে যেতে মেরে দিচ্ছি। আমাদের এখানে হয়ে গেছে চল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছেন আপনারা, যদি আপনাদের স্কিলটা একটু ভালো থাকে তাহলে আপনারা এখান থেকে আনলিমিটেড প্রত্যেকদিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন। সামনে দিকে আরো একটা পিলার, কিন্তু তো এখানে আমাদের আমরা আরো একটা হেডশট দিয়ে আমাদের কিল হয়ে গেছে পাঁচটা, আমাদের পঞ্চাশ টাকা হয়ে গেছে। দেন এখানে আমাদের তো মুভমেন্ট স্পিডটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এখানে আমরা অস্ত্র লেভেলের মুভমেন্ট দেখাইতেছি, আমাদের আইকিউ লেভেল কাটে। আর আপনারা যদি সত্যি সত্যি একটু বেস্ট, একটু ভালো মুভমেন্ট স্পিডের সাথে খেলতে পারেন তাহলে আপনারা প্রত্যেকদিন এই টুর্নামেন্টে করে। আর টুর্নামেন্টের মানে অ্যাপসটার নাম আমি বলবো না, কারণ আমাকে সে প্রমোশন করে নাই। প্রমোশন যখন করবে তখন আমি দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমরা হালকা পাতলা মুভমেন্ট করে আর্সেনালটা কিনে নিলাম, কারণ আর্সেনালটা মাস্ট বি জরুরি, ঠিক আছে, কারণ ফুল লেভেল ভেস্টটা থাকতে পারে এখানে। কিন্তু দেখি মনস্টার থেকে আরো একটা প্লেয়ার চলে এসেছে, এখানে দেখতে পারতেছি মনস্টার থেকে আরো একটা প্লেয়ার চলে এসেছে, কিন্তু আমরা আবারও হ্যাকারের মতন হেডশট দিয়ে মেরে দিছি। এন্ড এখানে আমরা এসে আর্সেনালটা খুলে নিলাম, খুলে দেখি আর্সেনাল ভিতরে আকাশ ভরা তারা, লাল লাল অনেক গান রয়েছে, কিন্তু এখান থেকে আমরা কিছু নিলাম না, কারণ আমরা ওইসব চালাতে পারি না। এখানে আমাদের ছয় কিলো হয়ে গেছে। উপরে আরো একটা প্লেয়ার, আরো একটা প্লেয়ার, দশ টাকা, দশ টাকা, এখানে আমাদের সত্তর টাকা হয়ে গেছে গাইস। এখানে আমাদের খুব ইনে খেলতে পার, যদি এক পুরো ভুয়ে নিতে পারে তাহলে তো ভুয়েতে রয়েছে অনেক টাকা। আর সেকেন্ড ফার্স্ট মানে থ্রি থার্ড প্রাইজ পর্যন্ত রয়েছে, ঠিক আছে। এখন থেকে আমাদের এখানে তো হয়ে গেছে, এক মাসে তো কমলে দুইশো থেকে তিনশো টাকা উঠা যায়, যে ভালোভাবে একটা পারফরমেন্সের সাথে খেলা যায়। যাই হোক, আমরা আইকিউ লেভেল খাটে সামনে দেখি আরো একটা প্লেয়ার, তাকে আকাশ ভরা চারা করার জন্য তালাশ করতে আসি, কিন্তু সে এখানে মাথার ব্রেন খাইয়ে ঠাইয়া ই মেরে দিছে, ওয়াল মেরে দিছে। এখানে আমরা মাথার ব্রেন খাটাইয়া এখান থেকে এলসিবির ছাদের পর থেকে পিছন থেকে ফাল দিয়ে মারার চেষ্টা করব, কিন্তু এখানে দেখি নাই, কিন্তু ড্রোনে দেখতে পারতেছেন ওকে দেখা গেছে। এখানে আমরা উঠতে যাচ্ছিলাম কিন্তু আমরা ফেল।
আমরা ফেল খাওয়ার পর সামনে মুখ করতে দেখি মোবাইল এসে কিন্তু আমাকে হেডশট প্লাস কি হলো। এখানে আমরা দেখি বোর্ডে একটা হে গুলি মারছে, একটা হ্যাকারের মতন হেডশট, হেডশট প্লাসের সাথে ডাউন হয়ে গেছে, সরি সরি ডাউন হয়ে গেছে। এখানে আমাদের আশি টাকা হয়ে গেছে, দেখতেই তো পারছেন। আর টপ টেন হয়ে গেছে। সামনে দেখি আসতেছে কিন্তু দিয়ে আরো একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়ে দিছে। দেখো এইসব প্লেয়ার এই এই লবিতেও, এই লবিতে এইসব ক্যারেক্টার ছাড়ে না। যদি একটা টুর্নামেন্ট ম্যাচ, বাট অনেক অনেক খতরনাক প্লেয়ার পেয়েছে, কিন্তু এখানে আমরা আরো একটা প্লেয়ারকে সোনিয়া ওয়ান করে দিছি। সে আকাশ ভরা তারা হওয়ার পর আমাকে ইমোজি দেয়। এখানে তারাই একটা ইমোট দিলাম আমরা, ইমোট দিয়ে সামনে হালকা পাতলা লুট করে আমরা আউগেতেছিলাম। সামনে দেখি মজটা কে জানি ফাটাইছে, ফাটানোর পর দেখি সামনে আরো একটা প্লেয়ার। এখানে আমরা অস্থির লেভেলে একটা মুম্বাইয়ের সাথে এখানে তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু সে আমাকে অম দিয়ে একটা শট দিয়ে দিয়েছে। কিন্তু দেখেন ভাই কি রাশটা দিছে এখানে, ও দেখি কঠিন লেভেলে একটা রাশ দিছে, কিন্তু মারতে পারে না আমাকে। দেখি ও উল্টে ভাগে, আমরা এখানে অস্থির একটা মুম্বাইয়ের সাথে ফায়ার দিয়েছে, কিন্তু গাইস এই মুম্বাইটা কি ছিল, অস্থির ছিল না। দেখে উপরে উঠে গেছে, হেডশট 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 প্লাস সে মরে গেছে। এখানে আমাদের একশো টাকা ডান, একশো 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 টাকা ডান গাইস, দেখতে তো পারলেন আমার একশো টাকা এখানে ডান। এখানে আমাদের একশো টাকা ডান হয়ে গেছে। আর মাত্র ষাটটা এনিমি আছে, যদি এটা বইয়ে আনতে পারি তাহলে তো আমার পুরোই লালে লাল আজকের পকেট খরচ পুরো হয়ে যাবে। এখানে হালকা পাতলা লুট করতেছি, কিন্তু গাইস আমার এই উপর থেকে পুরো আকাশ ভরা তারা করতে চাইছিল, বাট এখানে মেডকিট করতে যাই দেখি আরো একটা আমাদের খালি টোকনের ওই ই বোম দিয়ে আমাদের মারতেছে। বাট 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 এখানে আমাদের ফুল ড্যামেজ দিয়েছে। এখানে আমরা বোমটা মারছি, বাট ফুল ড্যামেজ ছিল, আমরা এখানে কিছু করতে পারি নাই। এন্ড আমাদের ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ কিন্তু একটা জাতা, কিন্তু ওয়াল মেরেছে, আমাদের আকাশ ভরা তারা করে দিয়েছে। এখানে আমরা দেখতে পারতেছি আমাদের আকাশ ভরা তারা করে। ও গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
No, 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 no. <laughs>